কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, বলো কামলেওয়ালা
হাবিবুল্লাহ আমার জানের জান।
নবীর ভালোবাসা ইমান, নবীর ভালোবাসা ইমান, বুখারী প্রমাণ, আমার জানের জান নবী কামলেওয়ালা হাবিব জানের জান নবী কামলেওয়ালা
হাবিবুল্লাহ আমার জানের জান।
নবী ঈসা পয়গম্বর আল্লাহর কাছে কয় আবদার, হায় হায় নূর নবীজির উম্মত বানাও ও গো পরওয়াল, হায় হায় নূর নবীজির উম্মত বানাও। বাজান রে মোর নবীর মোর নবীর সম্মানের মতো, মোর নবীর সম্মানের মতো কারো নাই সম্মান, আমার জানের জান নবী কামলেওয়ালা হাবিব আমার জানের জান নবী কামলেওয়ালা। আমাদের প্রথম বাবা মা দুইজন আদম হাওয়া মা, হায় হায় নূর নবীর উসিলায় তাদের হইল ক্ষমা। বাজান রে বিবাহের মোহরানা দুরূদ। আমাগো বাপ মার বিয়ার মহারানা হয়েছে নবীজির দুরুদ মিলাদ দিয়া। প্রথম বাবা মার বিয়া আমার রসুলের দুরুদ সালাম। বিবাহের মোহরানা দুরুদ কিতাবে প্রমাণ, আমার জানের জান। ওই নবীজি রহমাতুল আলামিনের বুখারীর হাদিস, সাহাবী আনাস বলেন, তোমাকে যখন রেখে যাবে, রেখে যাওয়ার সময়, এখন কবরের কাছে আসছে, রেখে যাওয়ার সময় হাত্তা ইন্নাহু লা ইয়াসমাউ কারআ নিআলিহিম, যারা তোমাকে রেখে চলে যাবে তাদের জুতার আওয়াজ তুমি নিজে কবর থেকে পাবে। মারহাবা কয় না। যাকে তোমরা রেখে গেলাম এই লোকটার কানের পাওয়ার এতই বেড়ে যাবে, তোমরা যখন একা একা চলে যাবে মন খারাপ, বাবা রেখে বাবাকে রেখে গেলাম, মাকে রেখে গেলাম, দাদাকে রেখে গেলাম, দাদিকে রেখে গেলাম, মনের মধ্যে কষ্ট। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আনাস বলেন, ওরে দুনিয়ার মানুষ, তুমি জবান বন্ধ করে যদি চলে যাও, কবরবাসীর কানের পাওয়ার এত বাড়বে, বাড়তে বাড়তে সে তোমার কবরের পাশ দিয়ে তুমি যখন তার কবরের পাশ দিয়ে যখন তুমি যাবে, কবর থেকে সে জুতার আওয়াজ পাবে। এরপরে একটা ঘটনা ঘটবে। কয় ঘটনাটা কি? কয় হাত্তা ইন্নাহুম লা ইয়াসমাউ কারআনিয়ালিহিম আতাহু মালাকানি, অতঃপর দুইজন ফেরেশতা আসবে, আসার পরে ফাকাদাহু, তোমাকে কবরের মধ্যে শোয়ানোর থেকে বসাবে। বসানোর পরে মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলকে দেখায়া দেখায়া মারহাবা কন, আমি নবীকে দেখায়া দেখায়া তোমাদেরকে প্রশ্ন করবে, মা কুনতা তাকুলু, মা কুনতা তাকুলু, কেন নবী নবী শিখাইতে চাইতেছি, কেন কোরআন হাদিস থেকে হাবিবুল্লাহর কথা বেশি শুনাইতেছি? এখন প্রথম স্টেশন হইল আখিরাতের জীবনের প্রথম স্টেশন হইল কবর। এই কবরে আমার রসুল যদি চিনতে পারো তুমি জান্নাত পাবে, নবীকে যদি চিনতে না পারো তুমি জাহান্নামে যাবে। বুখারী শরীফের কিতাবুল জানাজার হাদিস। আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিনের সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওরে জালকুড়ির মানুষ, তোরা যারা কবর দেশে যাবি, কবর দেশে কে নিয়ে যাবি? বুখারী থেকে শিখে যা, বুখারী থেকে শিখে কবরে যা, নবীকে না চিনিয়া কবরে যাইস না। বুখারী শরীফের আমার নূরের নবীর সাহাবী আনাস বলেন, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন, আমাকে দেখায়া দেখায়া তোমাকে প্রশ্ন করবে, মনে রাখবা বাবা, আমার নবীর সাথে যদি সম্পর্ক করে যাইতে পারো তাইলে কি হবে জানো? আমি গজল লিখছি, মনকির নকির ফেরেশতারা প্রশ্নের উত্তর চাইবে তারা, উত্তর ছাড়া ক্ষমা কারো নাই। যদি সম্পর্ক থাকে রসুলের সাথে, উত্তর দিতে যদি একটু দেরি হয় তাহলে নবী উত্তর বাতলে দিবে, মনে রেখো মমিন ভাই, নবী উত্তর বাতলে দিবে, মনে রেখো মমিন ভাই, নবীর মতো দরদি আর নাই। মরণ যখন কাছে আসে সবাই কাঁদে আমার পাশে, কিন্তু তাদের করার কিছুই নাই। নূর নবীকে দেখলে একবার মরণ জ্বালা ভুলে যায়। মারহাবা। আমার নূরের নবী বলেন, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি নবীকে দেখায়া দেখায়া দুইজন ফেরেশতা তোমাদেরকে বলবে, এই হাবিবুল্লাহর সাথে যতদিন ঝালকুড়িতে ছিলাম, যতদিন নারায়ণগঞ্জে ছিলাম, যতদিন পাগলায় ছিলাম, যতদিন ফতুল্লায় ছিলাম, এই হাবিবুল্লাহর ব্যাপারে তোমার কি ধারণা ছিল? এই হাদিসের আরো বত্রিশটা হাদিসের পরে বুখারীতে আর একটা হাদিসে নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে যারা চিনতে পারবে তাদের ঠিকানাও আমি নূরের নবী বলে যাই। আমাকে যারা কবরে চিনবে এই মানুষগুলা হলো ফাআম্মাল মুমিনু, এরা ইমানদার হবে। ইমানদার কাদেরকে বলে? কোরআনুল কারীমে আল্লাহ বললেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। আমার আল্লাহ কা ইমানদার তারাই যাদের আল্লাহর এবং রসুলের উপর ঈমান আছে। শুধু আল্লাহর উপর ঈমান যাদের, তারা ইমানদার। এই জন্য আমি গজলে লিখছিলাম, গজলে লিখছিলাম, দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে, হায় হায় ধন্য যেন। বাবারে একটা ওয়াদা করা যায়, দরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভর, পাই যে নবী পাই যে আমার নূরের নবীর নুরানি নজর। হাত তুলুন ওয়াদা ওয়াদা, দরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভর, পাই যে আমার নূরের নবীর নুরানি নজর। হায় হায় যাইতে চাই মদিনার শহর নবীজির দ্বারে, যাইতে চাই মদিনার শহর নবীজির দ্বারে, ধন্য যেন করে নবীর দিদার। হাত নাড়ান ধন্য যেন করে। এই তোলো তোলো হাত তুলে তোলো, সব সবার হাতে ধন্য যেন করে নবীর দিদার রে। হায় হায় দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদার। বাজান রে কোরআন পাকে ছাব্বিশ পাড়ায় বলছেন রাব্বা না, নবীজিকে ছাড়া মোদের ঈমান হবে না। হায় হায় কোরআন পাকে ছাব্বিশ পাড়ায় বলছেন রাব্বা না, নবীজিকে ছাড়া মোদের ঈমান হবে না। হায় হায় জাহান্নামে কেউ যাবে না দেখলে নবীরে, জাহান্নামে কেউ যাবে না দেখলে নবীরে, ধন্য যেন করে নবীর দিদারে। হায় হায় ধন্য যেন
নবীর দিদারে।
আব্বা জান্নারে আমার কেমন কথা, কার আলোচনা কোরআন থেকে হাদিস থেকে আল্লাহ শোনাইতেছে।
কেমন কথা, আলোচনা কোরআন থেকে হাদিস থেকে আল্লাহ শোনাইতেছে।
তিনি কবরে, আখিরাতের প্রথম স্টেশন কবর, কিতাবে আসছে এই জায়গায় যে জিতে যাবে সামনের প্রত্যেকটা স্টেশনে তার জিতার সম্ভাবনা আছে।
তিনি কবরে আখিরাতের প্রথম স্টেশন কবর, যে জিতে যাবে সামনের প্রত্যেকটা স্টেশনে তার জিতার সম্ভাবনা আছে।
এই কবরে যিনি হেরে যাবে সামনে প্রত্যেকটা স্টেশনে তার হারার সম্ভাবনা আছে।
কবরে যিনি হেরে যাবে সামনে প্রত্যেকটা স্টেশনে তার হারার সম্ভাবনা আছে।
সে কবরের প্রথম পরীক্ষা হলো রসুলের পরীক্ষা।
কবরের প্রথম পরীক্ষা হলো রসুলের পরীক্ষা।
সুবহানাল্লাহ কয় না রে? মারহাবা কন, জোরে একটা ডাক দেন ইয়া রাসূলুল্লাহ বলে। আরে জীবনের শক্তি দিয়া বলেন ইয়া রাসূলুল্লাহ। প্রথম স্টেশন কবর, এখানে রসুলকে চিনলে আপনি জান্নাতে যাবেন, না চিনলে জাহান্নামী।
প্রথম স্টেশন কবর, এখানে রসুলকে চিনলে আপনি জান্নাতে যাবেন, না চিনলে জাহান্নামে।
হাদিস শরীফ থেকে বলি, তুমি দিছো, হায় হায়,
হাদিস শরীফ থেকে বলি, তুমি দিছো। হায় হায়,
তুই আমার হাদিয়া দিলে এটা লজ্জা না আমার?
লজ্জা না আমার?
দেখ ওটা না নিলে বেজার হবো না, ছোট মানুষ তো।
না নিলে বেজার হবো না, ছোট মানুষ।
আল্লাহ যেন বড় ওলি আল্লাহ সুন্নি কিতাবে আলেম বানায়।
আল্লাহ যেন বড় ওলি আল্লাহ সুন্নি কিতাব।
আমিন জোরে কন।
আমিন।
হয় বড় আলেম হইলে আমার কোনো অসুবিধা আছে?
বড় আলেম হইলে আমার কোনো অসুবিধা আছে?
আমাদের লাভ, ঠিক কিনা বাজার?
আমাদের ঠিক কিনা বাজার?
এই হাদিস শোনার পরে যদি রসুলের প্রতি মায়া না লাগে, বুঝবেন আপনি ইমানে গন্ডগোল আছে।
এই হাদিস শোনার পরে যদি রসুলের প্রতি মায়া না লাগে, বুঝবেন আপনি ইমানে গন্ডগোল আছে।
বুখারী শরীফের হাদিস,
বুখারী শরীফের হাদিস,
নবীজি কয় আমারে দেখাইব,
নবীজি কয় আমারে দেখাইব,
আমারে দেখানোর পরে ফাআম্মাল মুমিন, এই হাদিসের বত্রিশটা হাদিসের পরে তেত্রিশ নম্বর হাদিস বুখারী।
আমারে দেখানোর পরে হাদিসের পরে হাদিস বুখারী।
নবীজি বলেন ফাআম্মাল মুমিনু, বুঝলে যাওয়ার আগে জায়গা দখল করে গেছে, কিরে কথা ঠিক কইছি না? অন্য মানুষ না বহে, এজন্য পাগড়ি দিয়া জায়গা দখল। মারহাবা কন। বোঝা গেল আল্লাহর হাবিব আল্লাহর কাছে এই মাহফিল আজকে কবুল হয়েছে, আলহামদুলিল্লাহ। যারা ঈদগাহটা মাহফিলের জন্য বরাদ্দ দিয়েছেন, আপনার বাবা মাকে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দিবে ইনশাআল্লাহ। আমার বিশ্বাস, যেহেতু বারোটা বাজিয়া গেছে, হুজুরে জায়গা রাখিয়া গেছে, কথা কয় না। বারো এখন হলো মোনাজাত দিমু, হুজুরে কয় মোনাজাত করছে জায়গা ছাড়ুক না, কথা কয় না। মারহাবা, হুজুররা কিন্তু ওয়াজ শোনে না, সত্য কথা কইলাম। আজকে কিন্তু হুজুর ওয়াজ শুনতেছে, কথা কয় না কাজ। এটা আমার বয়া বয়া দোয়া করতেছে, আলহামদুলিল্লাহ কন। এরা দোয়া করতেছে দিকে অসুস্থ, তারপরও আগাইতেছে, আলহামদুলিল্লাহ কন। বাজান না রে আমার, আমার নূরের নবী কয় ফাম্মাল মুমিনু, আমারে যারা চিনবে তারা মুমিন। এখন মুমিনের কথা জানলাম, মুমিন কারে কয়? আমার আল্লাহ কয় আমানু বিল্লাহি ওয়া রাসূলি, যারা আমার উপর ঈমান আনছে, রসুলের উপর ঈমান আনছে, আমি আল্লাহ বলছি তারা ঈমানদার। একদল আছে রসুলের উপর ঈমান আনতে চায় না, বরঞ্চ বলে এই তো আমি আমি মসজিদে কোবায় মসজিদে কোবায় এবার দুইবার গেছি, সামনে নিয়ত করছি যেই কয়দিন থাকবে এই কয়বার যাবো। কারণ কারণ কি, গেলেন নবী মদিনাতে, অবস্থান নেয় কোবা পল্লীতে, দুই রাকাত নামাজে উমরা, দুই রাকাত নামাজে উমরা, এহরাম বাঁধা লাগে না। মারহাবা কয় না। নবীজি কত দয়ার সাগর। সাহাবীদের মনে কষ্ট, অনেকের গাধা নাই, ঘোড়া নাই। মক্কা শরীফ গিয়ে এহরাম বেঁধে সাতটা তওয়াফ করে সাতবার সাই করে মাথা সাসমু, এরপরে একটা ওমরা হইব, ঘোড়া তো নাই, গাধা তো নাই। নবীজি তো বুখারীর হাদিস, উম্মতের অন্তরের কথা বুঝে, নবীজি সাহাবীর মনের কথা বুঝে ফেলছে। বুঝা কয় দুই রাকাত নামাজে উমরা, দুই রাকাত নামাজে উমরা, এহরাম বাঁধা লাগে না, শান্তি তাদের সোনার মদিনা। হায় হায় আশেক যারা, প্রেমিক যারা, আশেক প্রেমিক যারা, শান্তি কোথাও মিলে না, শান্তি তাদের সোনার, হায় হায় শান্তি তাদের। দুই রাকাত নামাজে উমরা, এহরাম বাঁধা লাগে না, মাথা চাচা লাগে না, ছাই করা লাগে না, তাওয়াফ করা লাগে না। নবীজি বলেন আমার মদিনা শরীফও উমরা আছে। কেমনে? কয় নবী গো কেমনে? কয় তোরা মসজিদে কোবায় গিয়ে বাসার থেকে ওযু করে দুই রাকাত নামাজ কোবায় পড়বি, এহরাম লাগবে না, মাথা চাচা লাগবে না, কবুলিয়াত উমরা হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মনে থাকবো নি? এই জন্য এবার নিয়ত করেছি, নবীজির কাছে কয়েছি, আমি সামনে যদি আল্লাহ কবুল করে আপনার উসিলায়, তাইলে আমি আট দিন থাকলে আট দিনে আটবার ওই আসমু, আটটা উমরা হয়ে যাব, এহরাম লাগবো না, কিন্তু মাত্র দুই রাকাত নামাজ। নবীজি এত মায়া, মারহাবা। আব্বা জান্নারে মাহফিলের শেষের দিকে চলে আসে, কবর তো নবীকে দেখাবে, চিনছ? যেই বেটায় চিনেন নাই, যে বেটা এখানে দুষ্টামি করে গেছেন, আছে না কিছু দুষ্ট ভাই বারাদার আমাকে? নবী বলে আমার মতো এরকম আছে না কিছু ভাই বারাদার? আমার ভাইদেরকে আল্লাহ বুঝ দেখ, আমিন কন। নবীজির ঘাম মোবারক মুক্তার দানার মতো দেখা গেছে। নবীজির সামনের দুইটা দাঁত মোবারক ফাঁকা ছিল, হাসলে নূরগুলি বিচ্ছুরিত হইতো এই ফাঁকা মোবারক দিয়ে, মারহাবা। আর আমাকেও হাসলে মুখের গন্ধ পায়, হেই বেড়ায় কয় নবী বলে হার মতন। নওয়াজুবিল্লাহ কয়, কোথায় রাজা রাজরানী, কোথায় বিছানে মতনই। কথা কয় না, কথা কয় না। রাগ বেড়া আমার মায়ার নবী। সত্যি আপনারা আমাকে অনেক দোয়া করেছেন আজকে, আমি কিন্তু অত শরীর ভালো না আমার, এখন এখন বলছি এখন আর দোষ হইব না। যদি প্রথম বলতাম তাইলে কইতেন যে এই বক্তা এটা একটা অভ্যাস।
একটা অভ্যাস।
এই স্টেজে উঠে কেবল স্বাস্থ্য খারাপ। আমি এখন এখন কইছি, এখন যেহেতু বারোটার পর বাজে, এখন কইলে আর দোষ হইতো না, আর কইলে আমনের অন্যায় হইবে না। হুজুর তো প্রথমে কয় নাই, কথা হয় না।